জেসমিন আক্তারের কোলে দেড় মাসের শিশু, দুই বছরের আরেক শিশু শ্বশুরের কাছে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে গুলিবিদ্ধ স্বামী শাহীন আলমের শয্যার পাশে ঘোরাফেরা করছে জেসমিন। স্বামীর যন্ত্রণা ভরা নিঃশ্বাসে কাঁপছে তার বুক। দুই শিশু সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা জেসমিনের চোখে মুখে। এমন চিত্র দেখা গেল রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের ছয় নম্বর ওয়ার্ডে।
ডিউটিতে গেছে, যাওয়ার পথে গুলি লাগছে, গুলি লাগেই পড়ে গেছে। পরে পড়ার পর মেডিকেল নিয়ে গেছে, নীলফামারী মেডিকেল। উঠে হাতে রংপুর পাঠাইছে, রংপুর পাঠাইছে। এখন আমরা দুটো শখ ধরে কীভাবে খাবো? চাকরি করে ওই টাকা দিয়ে আমরা সহস্র চলি।
শাহীন আলম নীলফামারীর চংড়া কিসামতডাঙ্গি তেলিপাড়া গ্রামের দিনমজুর রজব আলীর ছেলে। তিনি নীলফামারী উত্তরা ইপিজেডের দেশবন্ধু পোশাক কারখানার শ্রমিক। প্রতিদিনের মতো দুই সেপ্টেম্বর কাজে গেলে এভারগ্রিন কোম্পানির শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ হন। বর্তমানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের শয্যায় যন্ত্রণায় কাতরাচ্ছেন শাহীন।
গুলি করছে। গুলি করার পর আমার পাশে আরও একজন আমার বন্ধু আছিল, ওরেও গুলি লাগছে। তারপর আর একজন আসলে ওর বুকে লাগছে। এই জায়গায় লাগা লাগা অবস্থায় মারা গেছে। আবার নীলফামারী যাওয়ার পথে নীলফামারীর ওই জায়গায় ও একজন মরেছে। এই সমস্যাটা এই সমস্যাটা আমাদের জন্য, এটা শ্রমিকের সাথে।
একই ঘটনায় আহত হয়ে ভর্তি আছেন ম্যাজেন বিডি ইন্ডাস্ট্রি লিমিটেডের শ্রমিক শামীম হোসেন। তার বাঁ পায়ের মাংস পেশি ভেদ করে বেরিয়ে গেছে গুলি। শামীম হোসেনের বাড়ি নীলফামারীর সোনারায় গ্রামে। তিনিও কাজের উদ্দেশ্যে গিয়ে গুলিবিদ্ধ হন বলে জানান।
এভারগ্রিন যে আন্দোলন চলতেছে এটা নিয়ে ওরা করছে কি, মেন গেটটা বন্ধ করছে। এমন তো অবস্থায় সবাই বাড়ি ফিরতেছে, আমরাও বাড়ি ফিরতেছি, কিন্তু এভারগ্রিনের ওয়ার্কারগুলো তো আর বাড়িতে ফিরতেছে না, তাদের আন্দোলন, তারা বাড়ি ফিরতে ফিরতেছে না। আমি গুলিবদ্ধ হয়ে যাই। আমাদের এক ভাই ওখানেই মারা যায়, স্পট ডেড। আর আমাকে অটোতে করে নীলফামারী নিয়ে যায়। তারপর প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমি এখন রংপুরে।
গত দুই সেপ্টেম্বর নীলফামারী উত্তরা ইপিজেডে এভারগ্রিন কোম্পানির কারখানা বন্ধ ও ছাঁটাইয়ের প্রতিবাদে শ্রমিকেরা সড়ক অবরোধ করে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক শ্রমিক নিহত হন, আহত হন অন্তত দশ জন শ্রমিক। গুরুতর তিনজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।